Hello everyone, this is Malay and you are watching the Digital Study Point Bangla YouTube channel. প্রত্যেক দিনের ন্যায় আরও একটা নতুন ক্লাসে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। আমরা বিগত বছরে যে এনসিইআরটি বেস 1000 কোশ্চেনের সিরিজটা চালু করেছিলাম, সেটা আমরা আজ থেকে ফের কন্টিনিউ করব। তোমরা অবশ্যই সাপোর্ট করো। তার সাথে পাশাপাশি আমরা এই বছরে নতুন উদ্যমে বেশ কিছু রেগুলার ক্লাস তোমাদের জন্য অ্যারেঞ্জ করেছি, তার রুটিনটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা অবশ্যই এই রুটিনটা স্ক্রিনশট নিয়ে রাখো, প্রত্যেক দিন তোমরা এই ক্লাসগুলো পাবে। দেখো, ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস তোমরা একটা করে পাবে ডেলি, তোমরা সকাল 9টায়। বিপিএসসির প্রিভিয়াস ইয়ার যে সিরিজ, অর্থাৎ পিওয়াইপি কোশ্চেনের সিরিজ, এমসিকিউ সিরিজগুলো আমরা আলোচনা করব মন্ডে টু স্যাটারডে রাত্রি 9টায়। মন্ডে টু স্যাটারডে রাত্রি 9টায় বিপিএসসিতে আসা সমস্ত প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো আমরা এক এক করে আলোচনা করব। যেটা করেছিলাম সেগুলোকে আবার আমরা আরও যেগুলো বাকি রয়েছে এবং যেগুলো হয়ে গিয়েছিলো সেগুলোর আমরা নতুন করে পিওয়াইপি সিরিজগুলো ব্যাখ্যা সহকারে আলোচনা করব। 3 নম্বর তোমরা ক্লাসটা পাবে এনসিইআরটি চ্যাপ্টার ওয়াইজ ক্লাস। অনেকেই ডিমান্ড করছিলে যে এনসিইআরটি চ্যাপ্টার ওয়াইজ যে থিওরি ক্লাস সেগুলো করানোর জন্য, সেগুলো আমরা ইউটিউবে ফ্রি অফ কস্ট করাবো। এটা তোমরা সপ্তাহে 3 দিন পাবে, টুইসডে, থার্সডে এবং স্যাটারডে। তোমরা রাত্রি 8টায় এই ক্লাসটা পাবে। তাহলে মঙ্গল, বৃহস্পতি, শনি তোমরা রাত্রি 8টায় এনসিইআরটি চ্যাপ্টার বেসড মানে ক্লাসগুলো, বিশেষ করে আমরা সায়েন্সের ক্লাসটা প্রথমে শুরু করব, এনসিইআরটি সায়েন্সের চ্যাপ্টার ওয়াইজ ক্লাসগুলো, কারণ সায়েন্সের কোশ্চেনগুলো বুঝতে তোমাদের অনেকেই অসুবিধা হচ্ছে, যেটা আমরা 1000 কোশ্চেনের সিরিজটা চালাচ্ছি, তাই সেই কারণে আমরা চ্যাপ্টার ওয়াইজ ক্লাসগুলোও দেবো। সেটা তোমরা সপ্তাহে 3 দিন পাবে রাত্রি 8টায়। এবং এনসিইআরটি বেস 1000 কোশ্চেন যে সিরিজটা, সেটাও আমরা সপ্তাহে 3 দিন দেবো তোমাদের জন্য, রাত্রি 9:30টায় তোমরা এই ক্লাসটা পাবে, মন্ডে, ওয়েনেসডে এবং ফ্রাইডে। মন্ডে, ওয়েনেসডে, ফ্রাইডে, সোম, বুধ, শুক্র 3 দিন তোমরা 9:30 থেকে 10টার মধ্যে এই ক্লাসটা তোমরা অ্যাটেন্ড করতে পারবে। পাশাপাশি আমরা জানি পিএসসির তরফ থেকে যে ওয়েস্ট বেঙ্গলের শিক্ষক নিয়োগ হবে, তো তার অবশ্যই তোমরা এর আগের ভিডিও দেখেছো যে আমি জানিয়ে দিয়েছি যে পিএসসির তরফ থেকে কিন্তু ডেট ঘোষণা করে দেওয়া হয়েছে, এক্সাম ডেটটা। তোমরা হাতে 8 মাস পাচ্ছ, সেপ্টেম্বরের পরীক্ষা আছে, অর্থাৎ তোমাদের সামনে 8 মাস টাইম রয়েছে। সেই পরীক্ষার জন্য যারা জিওগ্রাফি পেপারের ওপর পরীক্ষা দেবে, অর্থাৎ জিওগ্রাফি টিচার হতে চাইছো, তাদের জন্য এই ক্লাসটা খুবই হেল্পফুল হবে। পাশাপাশি ডব্লিউবিসিএসে জিওগ্রাফি পোর্শনটাতেও এইখান থেকে হেল্পফুল হবে। যত প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন রয়েছে জিওগ্রাফি সিলেবাস ভিত্তিক, সেই সমস্ত কোশ্চেনগুলো আমরা অ্যানালাইসিস করব এবং করাবো এমসিকিউ ধাঁচের। সেটা হচ্ছে মন্ডে এবং ফ্রাইডে, সপ্তাহে দুদিন তোমরা এই ক্লাসটা পাবে সন্ধ্যা 7টা থেকে 8টার মধ্যে। আপাতত এই ক্লাসগুলো অ্যারেঞ্জ করেছি, পাশাপাশি আমরা ম্যাথ এবং জিআই সেকশনটাও চালু করব খুব শীঘ্রই। আপাতত এই ক্লাসগুলোর যদি তোমরা যথাযথভাবে আমাদের সাপোর্ট করো, যথাযথভাবে রেসপন্স করো, তাহলে আমরা আগামী দিনে আরও তোমাদের জন্য ভালো ভালো ক্লাস উপহার আনব। আপাতত বিপিএসসি পরীক্ষাকে লক্ষ্য রেখে আমরা যে সিরিজটা চালু করেছিলাম সেই সিরিজটা আমরা কন্টিনিউ করছি। আজকে বায়োলজি পোর্শন থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন আমরা এই পর্বে দেখে নেব। দেখো, প্রথম যে কোশ্চেনটা সেটা আমরা অ্যানালাইসিস করছি।
প্রথম কোশ্চেনটা দেখো, Question number 1. Question number 1, in human body the cell grow and differentiation are highly control and regulated. বলছে মানব দেহে যে কোষের যে বৃদ্ধি এবং তার পার্থক্য, এটা একটা নিয়ন্ত্রণ প্রক্রিয়া এবং রেগুলেটার মানে রেগুলারিটিভাবে হয়ে থাকে। বাট ক্যান্সার সেল, কিন্তু ক্যান্সার যে কোষ সেটার ক্ষেত্রে এই রেগুলারিটিটা দেখা যায় না, তার কী ধরনের প্রভাব দেখা যায় সেটা আমাদের চুজ করতে হবে। অপশান এতে বলা হয়েছে there is a breakdown of this regularity mechanism, অর্থাৎ এই যে রেগুলারিটিটা যেটা সাধারণ কোষের ক্ষেত্রে দেখা যায়, তার বৃদ্ধিটা, তার যে ডিফারেন্সিয়েশনটা সেটা একটা নির্দিষ্ট হারে বাড়তে থাকে, কিন্তু সেই রেগুলারিটিটাকে ব্রেক করে কে? ক্যান্সার কোষ, and leading a formation of begin of malignant tumour, এবং এটার ফলে একটা টিউমারের সৃষ্টি করে। অপশান বি দেখো, control cell division, over production of genetic material occurs, অর্থাৎ সেল ডিভিশনটাকে নিয়ন্ত্রণ করছে ক্যান্সার কোষ এবং সেটাকে জেনেটিক মেটেরিয়ালকে নিয়ন্ত্রণ করছে। নাকি আরএনএ is মিউচুয়েট এবং প্রসেসড ইন লেস অ্যামাউন্ট, অর্থাৎ আরএনএর সংখ্যা আস্তে আস্তে কমে যায়। DNA is mutated and produce in less amount, অর্থাৎ ডিএনএরও উৎপাদনটা কমিয়ে দেয়। তাহলে ক্যান্সার কোষ কি সৃষ্টি করে? আমরা জানি ক্যান্সার কোষ ইরেগুলারিটিভাবে বৃদ্ধি পায়, যার ফলে একটা টিউমার তৈরি হয়। অতএব option A is the correct answer হবে। এই প্রশ্নের সঠিক অ্যান্সার কি হলো? Option A. Next দেখো question number 2। Question number 2, a clinical death take place, অর্থাৎ ডাক্তারিভাবে ক্লিনিক্যালিভাবে আমরা মৃত্যু তাকেই বলবো কখন? There is no pulse, যখন পালস বোঝা যাবে না, অর্থাৎ ধমনির যে স্পন্দন সেটা বুঝতে পারবো না। নাকি there is no heartbeat, অর্থাৎ হৃদস্পন্দন যখন আমরা অনুভব করতে পারবো না তখন তাকে ডেথ বলবো। নাকি pupils are fixed and dilated and there is no reaction to light, যখন চোখের যে মণি, সেই চোখের মণি বা পিউপেলটা ফিক্সড হয়ে যাবে, লাইটের রিয়াকশান কোনো কিছুই করবে না, অর্থাৎ আলো দেওয়ার ফলে সেই পিউপেলটা নড়াচড়া করছে না, তখন আমরা কোনো ব্যক্তিকে আমরা ডেথ বলবো। নাকি all of the above three condition are present together, যখন এই তিনটে কন্ডিশন, প্রথম তিনটে কন্ডিশন একসাথে অবস্থান করবে তখন তাকে আমরা ক্লিনিক্যালি ডেথ বলতে পারি। তাহলে আমরা প্রত্যেকেই জানি যখন কোনো ব্যক্তি মারা যায় তখন তার পালসটাও অনুভব করা যায় না, হার্টবিটও অনুভব করা যায় না এবং চোখের যে তারাটা সেটা ফিক্সড হয়ে যায়, তখন আমরা তাকে সেই যে ডেথটা, সেই ডেথটাকে আমরা ক্লিনিক্যালি ডেথ বলতে পারি। অতএব option D is the correct answer হবে। এই প্রশ্নের সঠিক অ্যান্সার কি হলো? Option D. Next দেখো question number 3, man has become the dominant species in the biosphere because, মানে এই বায়োস্ফিয়ারে মানুষ হচ্ছে ডমিনেন্ট করে, মানুষ ডমিনেন্ট প্রজাতি, অর্থাৎ সর্বশক্তিমান প্রজাতি হিসেবে বা প্রধান প্রজাতি হিসেবে বিচরণ করছে, তার কারণ কি?
টুল মেকিং ক্যাপাসিটি, না ইঞ্জিনিয়াস ব্রেন পাওয়ার, নাকি আর্টিকুলেট স্পিচ এবং language, option D all of the above mention qualities. অর্থাৎ টুল মেকিং ক্যাপাসিটি, তার যে বিচার বুদ্ধি করার ক্ষমতাটা বেশি, ব্রেন পাওয়ারটাও বেশি, এবং তার যে স্পিচ এবং ল্যাঙ্গুয়েজ, নিজেদের মধ্যে কথা বলার যে আদান প্রদানের যে ক্ষমতা, সেটার জন্য কিসের জন্য মানব প্রজাতি এই বিশ্বে ডমিনেট করছে, তার প্রধান কারণ কি? তার প্রধান কারণ ওপরের তিনটেই। তাহলে option D is the correct answer হবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার অপশান ডি। নেক্সট দেখো question number 4, movement due to light are shown by, অর্থাৎ আলোর গতিপথ অনুসারে বৃদ্ধি পায় কোন ধরনের প্লান্টগুলো? Flowering plant, lower plant, all land plant, নাকি অল the plants. অর্থাৎ ফুল হয় যে সমস্ত উদ্ভিদের, অর্থাৎ সপুষ্পক উদ্ভিদ, লোয়ার প্লান্ট অপুষ্পক উদ্ভিদ, অল ল্যান্ড প্লান্ট অর্থাৎ ভূমিজ বা স্থলভাগে জন্মানো সমস্ত উদ্ভিদ, নাকি সমস্ত ধরনের উদ্ভিদগুলো। এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হবে ফ্লাওয়ারিং প্লান্ট, অর্থাৎ মুভমেন্ট ডিউ টু লাইট, লাইটের গতিপথ অনুসরণ করে মেনলি যে উদ্ভিদগুলো সেগুলো হচ্ছে flowering plant. Option A is the correct answer. The main difference between the living and non living is, অর্থাৎ জীবিত এবং অজীবজাত বা জড় পদার্থের মধ্যে মেন পার্থক্য কোনটি? মেন ডিফারেন্সটা আমাদের জানতে চেয়েছে লিভিং অ্যান্ড নন লিভিং, যে লিভিং এবং নন লিভিং জড় এবং জীবের মধ্যে মেন পার্থক্য কী? In the growth, in size, in movement, নাকি in the presence of protoplasm. এক্ষেত্রে মেন ডিফারেন্স আমরা জানি গ্রোথের ক্ষেত্রে হবে, মানে লিভিং প্রাণী গ্রোথ হয় এবং নন লিভিংয়ের গ্রোথ হয় না, সাইজের ক্ষেত্রে মানে মুভমেন্টের ক্ষেত্রেও হবে, কিন্তু এখানে আমাকে জানতে চেয়েছে মেন ডিফারেন্স। মেন ডিফারেন্স যেহেতু হয় তাহলে প্রোটোপ্লাজমের অবস্থান, অর্থাৎ জীবিত প্রাণীদের ক্ষেত্রে প্রোটোপ্লাজম থাকে। আর D is the correct answer হবে। নেক্সট দেখো, which is regard as a link between living and non living, মানে লিভিং এবং নন লিভিং মানে সজীব এবং জড় পদার্থের মধ্যে একটা সম্পর্ক স্থাপন করে কোনটি? অ্যামিবা, ভাইরাস, ব্যাকটেরিয়া, RNA। বলো এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার কী হবে? এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, ভাইরাস। কারণ ভাইরাস জীব এবং জড়ের মধ্যবর্তী পর্যায় বলা হয়, কারণ ভাইরাস যখন জীবদেহের বাইরে থাকে তখন সে নন লিভিং এর মতো আচরণ করে, এবং যখনই সে কোনো জীবদেহের মধ্যে বা লিভিং অ্যানিম্যালের মধ্যে বা পানির মধ্যে প্রবেশ করে তখন সেটা লিভিং আকারে মানে বিচরণ করে। তাহলে সেক্ষেত্রে এই সঠিক অ্যান্সার হয়ে যাবে option B. Option B is the correct answer. সেই কারণে ভাইরাসকে লিভিং এবং নন লিভিংয়ের লিঙ্কিং হিসেবে ধরা হয়। নেক্সট দেখো question number 7, the basic unit of all living organism is, অর্থাৎ সমস্ত জীবিত যে প্রাণী রয়েছে, জীবিত পদার্থ রয়েছে, সেই জীবিত প্রাণীর বেসিক ইউনিট বা প্রধান একক কী? জীবদের প্রধান একক A drop of blood না a molecule of glucose, a set of protein না এ সেল? এখানে বেসিক ইউনিটের কথা বলা হয়েছে, মেন একক কোনটি? সেল। জীবদেহের মেন একক হচ্ছে সেল। ক্ষুদ্রতম একককে আমরা বলি, জীবদেহের ক্ষুদ্রতম একক যাকে বলা হয় সেল। তাহলে এক্ষেত্রে option D is the correct answer. Next দেখো question number 8, which of the following is the basic characteristic of living organism? Living অর্গানিজমের basic characteristic, প্রধান ক্যারেক্টারিস্টিক কি, প্রধান বৈশিষ্ট্য কি? অপশান এ দেখো অ্যাবিলিটি টু মুভ, মানে মুভমেন্ট করার যে ক্ষমতা, অ্যাবিলিটি টু রিপ্রোডিউস অর্থাৎ পুনরুৎপাদন যাকে বলা হচ্ছে প্রজননের ক্ষমতা, অ্যাবিলিটি টু ইট খেতে পারার যে ক্ষমতা, বা অ্যাবিলিটি টু ব্রেথ শ্বাস প্রশ্বাস নেওয়ার যে সক্ষমতা। এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার কী হবে? এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হবে এখানে বেসিক ক্যারেক্টারিস্টিক যখন বলেছে সেক্ষেত্রে আমাদের অ্যাবিলিটি অফ রিপ্রোডাকশন হবে। নেক্সট দেখো question number 9, which of the following branches of science is concerned with the study of relationship of plant and their environment? অর্থাৎ উদ্ভিদ এবং তার পরিবেশের মধ্যে সম্পর্ক নির্ধারণ করে, অর্থাৎ সম্পর্ক নিয়ে পড়াশোনা করা হয় বিজ্ঞানের যে শাখায়, তাকে আমরা কি বলবো? সাইটোলজি, ইকোলজি, মরফোলজি না ফিজিওলজি? এক্ষেত্রে বলে রাখি, যখন আমরা কোষ নিয়ে পড়াশোনা করছি, সেল নিয়ে, সেল স্টাডিকে আমরা সাইটোলজি বলতে পারি। এক্ষেত্রে প্লান্ট অ্যান্ড এনভায়রনমেন্ট নিয়ে যখন আলোচনা করা হবে সেটা আমরা ইকোলজি হবে, সেক্ষেত্রে আমাদের ইকোলজি হবে। Option B is the correct answer. Next দেখো কোশ্চেন নাম্বার 10, তোমরা অ্যান্সার করার চেষ্টা করো। Bacteria do not need sunlight to grow because, অর্থাৎ ব্যাকটেরিয়াদের বৃদ্ধির জন্য সূর্যের আলোর প্রয়োজন হয় না। কেন? Because, কারণ কি? They lack chlorophyll and so they are incapable of making their own food. মানে ব্যাকটেরিয়ার দেহে ক্লোরোফিল থাকে না, তাই তারা নিজের খাদ্য তৈরি করতে পারে না। এটা তো একদমই ভুল হবে, কারণ কিছু ব্যাকটেরিয়া নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। They hate sunlight, তারা সূর্যের আলোকে ঘৃণা করে, এটাও তো হচ্ছে না। They used other kind of light for their food synthesis, তারা অন্য আলো নেওয়াটা খাদ্য তৈরির ক্ষেত্রে, মানে সূর্যের আলো ছাড়া তারা অন্য আলো ব্যবহার করে খাদ্য তৈরি করার ক্ষেত্রে, এটা হচ্ছে না। এবং they prepare their food without help of sunlight, তারা নিজের খাদ্য তৈরি করে সানলাইটের ছাড়াই। তাহলে এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে option D. Option D is the correct answer. সূর্য আলোকের অনুপস্থিতিতেই তারা খাদ্য তৈরি করতে পারে, সেই কারণে তাদের সূর্যের আলোর প্রয়োজন হয় না। তাহলে option D is the correct answer. Next দেখো question number 11, most virus that infect plant possess.
Single stranded DNA, single stranded RNA, double stranded DNA and RNA and double stranded RNA only. অর্থাৎ বেশিরভাগ ভাইরাস যারা উদ্ভিদদেরকে আক্রান্ত করে থাকে, সেই ধরনের ভাইরাসগুলো কী দ্বারা গঠিত হয়? সিঙ্গেল স্ট্যান্ডার্ড ডিএনএ দ্বারা, না সিঙ্গেল স্ট্যান্ডার্ড আরএনএ দ্বারা, না ডবল স্ট্যান্ডার্ড ডিএনএ এবং আরএনএ দ্বারা, না ডবল স্ট্যান্ডার্ড আরএনএ দ্বারা? এক্ষেত্রে কারেক্ট আনসার হয়ে যাবে option B, single stranded RNA দ্বারা গড়ে ওঠে। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার 12, খুব ইজি কোশ্চেন, তোমরা এটা প্রত্যেকেই পারবে, এটা করার চেষ্টা করো। দেখো, a cockroach has, a cockroach অর্থাৎ আরশোলার কি আছে? 3 পেয়ার অফ ওয়াকিং লেগ, অর্থাৎ হাঁটার জন্য 3 জোড়া পা, 3 জোড়া পা মানে 6টি পা। Option B, 2 pairs of walking leg, অর্থাৎ 2 জোড়া পা। 4 পেয়ার্স অফ ওয়াকিং লেগ, 4 জোড়া পা, and 1 pair of walking leg, অর্থাৎ 1 জোড়া পা। বলো ককরোচের কতগুলি পা থাকে? আমরা প্রত্যেকে জানি ককরোচ, সেক্ষেত্রে 6টি পা থাকবে, 3 জোড়া পা, অর্থাৎ option A is the correct answer, option A is the correct answer. Next দেখো question number 13, all the following are invertebrate except, অর্থাৎ কোন ধরনের প্রাণীটা ইনভার্টিব্রেট নয়? Snail, carp, prawn, fish. Invertebrate নয় কোনগুলো? এক্ষেত্রে ফিশ হয়ে যাবে। Option D is the correct answer. Next দেখো question number 14, bacteria reproduce, bacteria কীভাবে নিজেদের প্রজনন করে? বাই সেক্সুয়াল মেথড, না by asexual method, most by sexual method, না মোস্টলি বাই অ্যাসেক্সুয়াল মেথড? মানে বেশিরভাগ ক্ষেত্রে কোন প্রক্রিয়ায় এরা রিপ্রোডাক্ট করে? এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে option D, mostly by asexual method. Question number 15, and pigeon, crow and pigeon are, কাক এবং পায়রা এরা কি ধরনের প্রাণী বা কি ধরনের পাখি? Warm blooded, cold blooded, neither nor A and B, both A and B. অর্থাৎ এরা উষ্ণ রক্তের প্রাণী, শীতল রক্তের প্রাণী, উষ্ণ বা শীতল কোনোটাই নয়, নাকি উভয়ই? বলো। পিজন এবং ক্রো পক্ষী শ্রেণীর প্রাণী, অর্থাৎ এরা ওয়ার্ম ব্লাডেড প্রাণী হবে। Option A is the correct answer. Next দেখো question number 16, fungi are autotrophic, heterotrophic, parasitic এবং স্যাপ্রোফাইটিক। অটোট্রপিক মানে যারা নিজের খাদ্য তৈরি করতে পারে, হেটারোট্রপিক মানে যারা নিজের খাদ্য তৈরি করতে পারে না, মানে পরজীবী হয়, আর পরজীবী পরভোজী হয় হেটারোট্রপিক, আর প্যারাসাইট মানে পরজীবী, আর স্যাপ্রোফাইট মানে হচ্ছে মৃতজীবী। এক্ষেত্রে হেটারোট্রপিক হয়ে যাবে, option B is the correct answer হয়ে যাবে, অপশান বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক answer. Question number 17, lichen is considered to be a symbiotic association of two living organism. Which organism are involved? অর্থাৎ লিচেন দুটো প্রাণীর যোগাযোগের ক্ষেত্রে যোগ সাধন করে, দুটো অর্গানিজমের মধ্যে যোগাযোগ সাধন করে, সেটা কোন দুটি? Algae and bacteria, algae and fungi, algae and bryophyte and fungi and bryophyte. বলো এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার কী হবে? কারেক্ট অ্যান্সার যাবে option B, algae and fungi. Algae and ফাঙ্গির মধ্যে যোগাযোগ রক্ষা করে। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার 18, 18 নম্বর প্রশ্ন, ম্যামেলস অর্থাৎ স্তন্যপায়ী প্রাণী, স্তন্যপায়ী প্রাণী কারা? Warm blooded, cold blooded, both A and B, none of this above. বলো ম্যামেল স্তন্যপায়ী, স্তন্যপায়ী মানে ওয়ার্ম ব্লাডেড হবে, option A is the correct answer হবে। নেক্সট দেখো question number 19, man belong to phylum, কোন ধরনের প্রজাতির মধ্যে মানুষ পড়ে? মলাস্কা, কর্ডাটা, পরিফেরা না অ্যামফিবিয়ান? কোন ধরনের পর্বের মধ্যে মানুষ পড়ছে, কোন পর্বে? এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার যাবে অপশান বি, কর্ডাটা পর্বের প্রাণী, অর্থাৎ যাদের শিরদাঁড়া বা মেরুদণ্ড থাকে তাদের কর্ডাটা পর্বের প্রাণী বলা হয়। তাহলে এক্ষেত্রে বি হয়ে যাবে সঠিক অ্যান্সার। নেক্সট দেখো question number 20, outer covering of virus made up of protein is, অর্থাৎ ভাইরাসের ওপরের অংশ যে প্রোটিন দ্বারা গড়ে ওঠে সেটাকে আমরা কি বলি? ক্যাপসিড, কোট, ভিরন না ভাইরয়েড? বলো এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার কী হবে? ভাইরাসের ওপরের অংশ যেটা প্রোটিন দ্বারা গড়ে উঠেছে সেটাকে আমরা ক্যাপসিড বলবো। Option A is the correct answer, option A is the correct answer. আজকের ক্লাসে আমরা 20টা কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। পরবর্তী দিনে আমরা আরও কোশ্চেনের পরিমাণটা বাড়াবো। তা কোশ্চেনগুলো বা ক্লাসটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এই ধরনের ক্লাসটা রেগুলার পেতে চাইলে অবশ্যই তোমরা কমেন্ট করো। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।